আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERDর অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 29শে আগস্ট 2025। এখানে 2025 হবে, দুঃখিত, এখানে 2025। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। বিনির্মাণ শব্দের বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হবে? তার অর্থ হচ্ছে আমাদের এখানে বিশেষভাবে। 2 নম্বর আছে পানি শব্দের প্রতিশব্দ কোনটি? তো পানি শব্দের প্রতিশব্দ হচ্ছে এখানে অপ। 3 নম্বর হচ্ছে অতিমাত্রা কোন সমাস? তাহলে অতিমাত্রা হচ্ছে একটা অব্যয়ীভাব সমাস। তারপর 4 নম্বরে দেওয়া আছে শুদ্ধ বানান চিহ্নিত করুন। এখানে শুদ্ধ বানান চিহ্নিত হচ্ছে মূর্ধন্য, এটা হচ্ছে ময় দীর্ঘকার দয় রেফ দন্ত নয় জফলা, এটা হচ্ছে মূর্ধন্য। 5 নম্বর হচ্ছে লম্বা দেওয়া বাগদা, এটা অর্থ কি? লম্বা দেওয়া বাগদার অর্থ হচ্ছে পালানো। 6 নম্বর হচ্ছে রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফার্সি শব্দ, মানে হচ্ছে এটা ফরাসি শব্দ। 7 নম্বর হচ্ছে তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? তিলে তৈল হয় হচ্ছে একটা অপাদানে সপ্তমী বিভক্তি, যেহেতু তিল থেকে তৈল হয় তাহলে সেক্ষেত্রে অপাদানে সপ্তমী বিভক্তি। 5 নম্বর হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম কে রচনা করেন? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন হচ্ছে NB Halhed. 6 নম্বর হচ্ছে উপকারী অপকার করে যে তাকে বলা হয় কৃতঘ্ন। 10 নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? কাজী নজরুল ইসলামের রচনা হচ্ছে সঞ্চিতা। 11 নম্বর হচ্ছে cut up means, cut up মানে হচ্ছে রিডিউস, কাট আপ বলতে রিডিউস বোঝায়। 12 নম্বর হচ্ছে if you had informed me earlier, তাহলে এখানে I would have met you, তাহলে I would have met you by. 13 নম্বর হচ্ছে what is lingua franca, এটা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ, এটাকে কমন ল্যাঙ্গুয়েজ বলে। 14 নম্বর হচ্ছে I have not read the book, তাহলে হচ্ছে এখানে that you mention, তাহলে হচ্ছে এখানে শূন্যস্থানে দ্যাট বসবে। 15 নম্বর হচ্ছে which of the following sentence is grammatically correct, তাহলে হচ্ছে এখানে the old man died, the old man died yesterday, তাহলে the old man হচ্ছে এখানে 1 নম্বরটা the old man died yesterday. 16 নম্বর হচ্ছে what kind of noun of is girl, the girl হচ্ছে কি ধরনের নাউন এখানে, এটা হচ্ছে একটা কমন নাউন। 17 নম্বর হচ্ছে নাইদার রানী অর সামি, এখানে ইজ হবে, রানী অর সামি যেহেতু বলছে তাহলে is qualified for the job. 18 নম্বর হচ্ছে মেনি ইয়ং পিপল ডাইড, আচ্ছা এখানে ডাইড ফর হয়, ফর the nation অর্থাৎ দেশের জন্য মারা গেলে সেক্ষেত্রে ফর হয়। 19 নম্বর হচ্ছে she takes after her mother, এখানে মিনস অর্থাৎ কি অর্থ প্রকাশ করে, তাহলে হচ্ছে she looks like her mother, she looks like her mother. 20 নম্বর হচ্ছে which spelling is correct, তাই এখানে হচ্ছে প্রিভিলেজ, প্রিভিলেজ হচ্ছে এখানে সঠিক উত্তর PRIVILEGE privilege.
21 নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টার লিঙ্কের ইন্টারনেট চালু করে কোন দেশ? স্টার লিঙ্কের একমাত্র দেশ দক্ষিণ এশিয়ার প্রথম, সর্বপ্রথম হচ্ছে মালদ্বীপ। 22 নম্বর হচ্ছে আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? আফ্রিকার বৃহত্তম দেশ হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া হচ্ছে আফ্রিকার বৃহত্তম দেশ। 23 নম্বর হচ্ছে কোন সাগরের অস্তিত্ব নেই? সেই অস্তিত্ব নেই হচ্ছে আমাদের ব্লু সি এর অস্তিত্ব নেই। 24 নম্বর হচ্ছে BANGLADESH এ বাস করে না এমন উপজাতির নাম কি? সেটা হচ্ছে মাওরি। মাওরি এটা হচ্ছে নিউজিল্যান্ডের একটি উপজাতি। 25 নম্বর সংবিধানের মোট অনুচ্ছেদ কতটি? সংবিধানের মোট অনুচ্ছেদ হচ্ছে 153টি। 26 নম্বর BANGLADESH প্রথম আইন কর্মকর্তার কে? আইন কর্মকর্তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। BANGLADESH এ প্রথম প্রধান আইন কর্মকর্তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। 27 BANGLADESH এ একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? BANGLADESH এ একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপর 28 নম্বর হচ্ছে BANGLADESH কোন সংগঠনটির সদস্য নয়? BANGLADESH হচ্ছে আসিয়ানের সংগঠন সদস্য নয়। শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হয়? এটা হচ্ছে 16 জুলাই 2024। BANGLADESH এর বৃহত্তম উন্নয়নের সহযোগী দেশ কোনটি? BANGLADESHEর বৃহত্তম উন্নয়নের সহযোগী হচ্ছে জাপান। তারপর হচ্ছে এখানে 16, 33, 67, 135 দাঁড়িয়ে পরবর্তী পদ কোনটি? তাহলে হচ্ছে 16 ইন্টু হচ্ছে 2 প্লাস হচ্ছে 1 সমান সমান হচ্ছে আমাদের এখানে 33 হয়, এবং হচ্ছে 33 গুণ 2 যোগ সমান হচ্ছে আমাদের 67 হয়, এবং 67 গুণ 2 যোগ সমান সমান যদি 1 তাহলে 135 হয়, এবং 135 গুণ 2 যোগ 2 তাহলে 271 হয়, তাহলে উত্তর হচ্ছে 271। 32 হচ্ছে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের এককে, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। 33 হচ্ছে 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো গুণফল কত হবে? তাহলে 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 5, 7 এবং হচ্ছে 11, তাহলে এটা গুণ করলে হচ্ছে 385 হয় উত্তর। 35 হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার করে 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে হচ্ছে 540 ডিগ্রি। এটা সমাধান হচ্ছে একবার ঘুরলে হচ্ছে 360 ডিগ্রি হয়, তাহলে যেহেতু প্রতি মিনিটে 60 সেকেন্ড করে তাহলে 360 গুণ হচ্ছে 90 ভাগ হচ্ছে 60 সেকেন্ড, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 1.5 হয়। তাহলে যেহেতু 1.5 হয় তার মানে হচ্ছে আমরা যদি এটাকে পুরোটা একবার ঘুরে আসে তাহলে হচ্ছে 360 ডিগ্রি, আর এটা হচ্ছে অর্ধেক, তার মানে হচ্ছে এদিক দিয়ে আরো 180 ডিগ্রি, তাহলে হচ্ছে 360 এবং হচ্ছে 180 যোগ করলে হচ্ছে 540 ডিগ্রি। 36 হচ্ছে কোনো সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল হবে 60, তবে সংখ্যাটি কত হবে? এটার উত্তর হচ্ছে 200। তবে সমাধান হচ্ছে মনে করি সংখ্যাটি হচ্ছে x, তাহলে x into হচ্ছে 60% মাইনাস হচ্ছে 60 সমান হচ্ছে 60, তাহলে 60x by হচ্ছে 100 সমান সমান হচ্ছে 60, এদিক দিয়ে মাইনাস ওই দিক দিয়ে এসে প্লাস হয়ে গেলে 120 হয়ে গেছে। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 12,000, 12,000 যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে উত্তর হয় 200।
তারপর 37 নম্বর দিচ্ছে ক ও ক একটি কাজ 12 দিনে করতে পারে, তাহলে ক একা কাজটি 20 দিনে করতে পারে, তাহলে ক একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে ক 20 দিনে করতে পারে, 20 ভাগের এক অংশ গুণ হচ্ছে 12 সমান হচ্ছে 5 ভাগের 3 অংশ। তাহলে বাকি অংশ যেটা থাকে অর্থাৎ আমাদের এখানে বাকি যেটা থাকে এই 1 থেকে যদি আমরা এটা মাইনাস করি 3 ভাগের 5, তাহলে সেক্ষেত্রে হয় এখানে 5 ভাগের 2 অংশ করে 12 দিনে। তাহলে ক কাজটা সম্পূর্ণ করে 12 গুণ 5 ভাগ হচ্ছে 2, তাহলে 5 2তে যদি আমরা 12 ভাগ করি তাহলে হচ্ছে 6, 6 দিয়ে 5 6 হচ্ছে 30 দিনে, তাহলে উত্তর হচ্ছে 30 দিনে। তারপর 37 নম্বর হচ্ছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে সমাধান হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কয়ার, তাহলে বৃত্তের ব্যাস 3 গুণ করলে ক্ষেত্রফল হবে পাই আর 3 আর স্কয়ার, তাহলে হচ্ছে 3 তিরিকে 9, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে এখানে 9 গুণ। 39 নম্বর হচ্ছে x plus y equal 6, x equal 8 হলে x minus y whole square মান কত হবে? তাহলে হচ্ছে x minus y whole square সমান হচ্ছে x plus y whole square minus হচ্ছে 4xy, তাহলে x plus y যেহেতু আমাদের এখানে 6, তাহলে এখানে 6 স্কয়ার মাইনাস হচ্ছে 4 ইন্টু হচ্ছে xy এর মান হচ্ছে 8, তাহলে 6 6 36 মাইনাস হচ্ছে 4 এটা 32, 32 থেকে যদি আমরা 36 থেকে 32 মাইনাস করি তাহলে হয় উত্তর 4, উত্তর হচ্ছে আমাদের 4। 40 নম্বর হচ্ছে 1 5 9 13 ধারাটি 15তম পদ হতে হবে। তাহলে ধারার nতম পদ আমরা জানি a plus n minus 1 into d, তাহলে প্রথম পদ হচ্ছে এখানে 1 এবং হচ্ছে এখানে হচ্ছে 15 মাইনাস 1 এবং হচ্ছে 5 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে দেখা হচ্ছে 4, তাহলে হচ্ছে এখানে 1 যোগ 15 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হচ্ছে 14 থাকে, 14 4 গুণ করলে 56, 56-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 57, আমাদের উত্তর হচ্ছে এখানে 15তম পদ 57। 41 নম্বর 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত হচ্ছে 7:3, তো ওই মিশ্রণ আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হচ্ছে 3:7। তাহলে 60 লিটার মিশ্রণ কেরোসিন লিটার হচ্ছে 60 গুণ হচ্ছে 7 ভাগ হচ্ছে 10 সমান সমান হচ্ছে 42, তাহলে 60 থেকে যদি 42 মাইনাস করি তাহলে হচ্ছে 18, তাহলে হচ্ছে 42 বাই হচ্ছে 18 প্লাস হচ্ছে 1 সমান হচ্ছে 3:7। তাহলে আমরা যদি এখানে গুণ করি তাহলে হচ্ছে লসাগু করি তাহলে 42 সহকারে এখানে 54 প্লাস হচ্ছে 3x হয়, আর এখানে যদি আমরা এটা গুণ করি 42-এর সাথে তাহলে 294 হয়, তাহলে আমরা এখানে 54 যদি আমরা ইয়া করে দিই তাহলে সেক্ষেত্রে হয় x equal to 80, তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে 80। 42 নম্বর হচ্ছে the term PC means, তাহলে পিসি বলেছে personal computer. What is the synonym of gentle? Gentle মানে হচ্ছে ভদ্র, তাহলে হচ্ছে এটার বিপরীত শব্দ হচ্ছে রুড। তবে হচ্ছে ERD এর পূর্ণরূপ কি? ERD এর পূর্ণরূপ হচ্ছে Economic Relations Division, Economic Relations Divisions. 45 নম্বর যমুনা রেলওয়ের সেতুর দৈর্ঘ্য কত হবে? রেলওয়ে সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসেবে BANGLADESH মেট্রো রেল চালু হয়? BANGLADESH হচ্ছে 60তম দেশ হিসেবে মেট্রো রেল চালু করে। 47 নম্বর নবায়নযোগ্য শক্তির একটি উদাহরণ হলো সূর্য। 48 নম্বর হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। তারপর হচ্ছে 49 নম্বর জাতীয় সংসদ ভবনের স্থপতিকে বা জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই I কান। এরপর 50 নম্বর হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে মুসলিম অধ্যুষিত দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্ন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।